হাসবো না কানবো কিছু বুঝতেছি না। আসলে হাসির বিষয় না, তবু হাসতে হচ্ছে। কি দেখছি এসব ষোলোই ডিসেম্বরের অনুষ্ঠান, স্কুলের অনুষ্ঠান, একুশে ফেব্রুয়ারির অনুষ্ঠান, যেটাই বলেন আমাদের এই জাতীয় দিবসগুলির অনুষ্ঠান। কি হচ্ছে এসব? হিন্দি গাছের নাচানাচি, ড্যান্স। কিছু বলা যাবে না, কিছু বললেই সমস্যা, কিছু সত্য কথা বললেই চাকরি থাকবে না। চলেন এত কথা না বেরিয়ে আজকে দেখবো ষোলোই ডিসেম্বর বা স্কুল কলেজগুলিতে হিন্দি গানের পাশাপাশি কি ধরনের বাংলা গানের ড্যান্সিং চলতেছে। চলুন আজ দেখি, পড়ালেখা নাকি নাচ গানের অনুষ্ঠান। আসবো না কানবো কিছুই বুঝতেছি না। একটার পর একটা চলিবে, একটার পর একটা চলিবে। হাসবো না কানবো কিছুই বুঝতেছি না। স্যার এবং স্টুডেন্টদের নাচে কি মজা লাগে। স্যারেরা এখন পড়ালেখার পাশাপাশি ডান্সও শিখায়, নিজেরা এত ডান্স, আমার মনে হয় কোনো ডান্স ক্লাব থেকে চলে এসেছে। জাতীয় দিবসগুলিতে কি অবস্থা দেখেন, আসলে হিন্দি গানের সরাসরি। আমরা এজন্যই দেশ স্বাধীন করেছি। কিছু বললেই বলবে পাকিস্তানি রাজাকার। কিছু বলা যাবে না, যা হচ্ছে হচ্ছে। যাই করেন না করেন আপনি, আপনি দেশপ্রেমী। আমাদের জাতীয় দিবসগুলো কি একদম সদর বদর করে দিচ্ছে এইসব অনুষ্ঠান। কেউ দেখার নেই, কেউ বলার নেই, কেউ শোনার নেই, কেউ কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়ার নেই। আমরা কি করব? আমরা সাধারণ পাবলিক, আমরা মজা নেওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই। দেখাবো, দেখবো, শুধু দেখবো।
কিছু বলবো না, আজ কিছু বলবো না, শুধু দেখবো। স্কুলের মধ্যেও, ক্লাসের মধ্যেও বাংলা গান, হিন্দি গান, কি অবস্থা। বাংলা চললেও একটা মানে মেনে নেওয়ার বিষয়, হিন্দি গানগুলো বুঝতেছি না। আমরা বললেই আমরা রাজাকার হয়ে যাব। কিছু বলা যাবে না, শুধু দেখতে থাকুন। হাসু কাকু এখানেই নীরব। হাসু কাকু কিছু বলবে না, আজ কিছু বলবে না, এখানেই নীরব। ভিডিও দেখা শেষ, আমার কথা বলাও এখানে শেষ। আজকে ষোলোই ডিসেম্বর নিয়ে কিছু বলবো না, কিছু বলবো না, কিছু বলবো না। আল্লাহ হাফেজ, টাটা।